Hello friends, good morning. আজকে সকালবেলা উঠে আমাকে চলে আসতে হলো রান্নাঘরে, যেহেতু সকালে আজকে নাস্তা বানাতে হবে, যেটা আমি রোজ বানাই না, মাঝে সাঝেই বানাই। তো বেশি দেরি না করে আমি সকালের কিছু কাজ সেরে এখানে poha বানাতে লেগে পড়লাম। আর পোহার নাম শুনে তো দেখছি আজকে কর্তামশাইও সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে। পোহার জোগাড় করতে করতে হঠাৎ একটা আওয়াজ শুনে ঘরে যেয়ে দেখি, বাবা আজকে এত কাজে হেল্প করে দিচ্ছে, এরকম জানলে আমি রোজ poha বানিয়ে দেবো। পোহার এখানে সব জোগাড় কমপ্লিট করে রান্না শুরু করতে না করতে দেখি সে আবার এসে হাজির, সেখানে আমার রান্নাতেও হেল্প করে দিচ্ছে। আজকে কোন দিকে সূর্য উঠেছে।
এইভাবে
এখানে রান্নার সব জিনিস একটার পর একটা ক্যামেরায় দেখিয়ে দেখিয়ে দেওয়া হচ্ছে, দেখে তো মনে হচ্ছে এটা আমার ব্লগিং চ্যানেল নয়, রান্নার চ্যানেল হয়ে গেছে। যদি তোমাদের সাপোর্ট থাকে তাহলে আবার একটা রান্নার চ্যানেল আমি খুলে ফেলি, প্লিজ কমেন্ট করে দিও সেটা। তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে আমার পোহাটাও প্রায় রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর ঝুরঝুরে এখানে হয়েছে। ভালোভাবে সব কিছুর সাথে মিক্স করে এটাকে আমি রেডি করে দিলাম।
এখানে শুধু কড়া।
নেড়ে দিলে আমার হবে না, যেহেতু আমার ফ্রেন্ডের পছন্দের এখানে বানানো হচ্ছে, তো তার ইন্দোরি স্টাইল poha পছন্দ, যে এটাকে আবার আমাকে ভাপাতে দিতে হবে। পোহাটাকে এখানে ভাপাতে দিয়ে আমি এখানে রান্নাঘরে কিছু কাজ সেরে নিলাম আর ফ্রেশ হতে চলে গেলাম। ফ্রেশ হয়ে আসার পর আমি দেখি এখানে পোহাটা আমার পারফেক্টলি রেডি হয়ে গেছে। সেই জন্য এখানে পুরো পোহাটাই আমি টিফিনে প্যাক করে দিলাম, কারণ আমি poha বানাতে তো জানি, কিন্তু আমার খেতে একটু ইচ্ছে করে না। যেহেতু সে দোকানে যে এই খাবারটা খাবে, তাই আমি তাকে রেডি করে ব্যাগে প্যাক করে এটা দিয়ে দিলাম। সেও এখানে দোকান চলে গেল। আর আজ আমার সকালের সব কাজ এখানেই শেষ।